রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে চরপাড়া আলোর পথ যুব সংগঠনের উদ্যোগে কিছু কথা বলার যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করে বিশ্ব মানবতা মহান মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা চরপাড়া আলোর পথ যুব সংগঠনের যে আমাদের কিছু উদ্দেশ্য লক্ষ্য আছে, এটা আমরা অনেকেই অবগত আছি এবং অনেকেই জানেন না। এই জন্য আজকে আমাদের কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, চরপাড়া আলোর পথ যুব সংগঠন, এটা হচ্ছে কি উদ্দেশ্য আমরা এটা করছি, এটা হচ্ছে অন্ধকার থেকে আমাদের সমাজটা কিভাবে আলোকিত করা যায়, আমরা সবাই কিভাবে সুন্দর একটা পথে আসতে পারি বা সবাইকে আনতে পারি, এই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এবং আমাদের সংগঠনটা এটি সামাজিক উন্নয়নমূলক সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের আমাদের কিছু কার্যক্রম আছে, আমাদের কর্মসূচি কার্যক্রম আমরা হাতে নিয়েছি অলরেডি, যেগুলো আমরা আমাদের চরপাড়ার সমস্ত ছেলে মেয়ে কিভাবে মহাগ্রন্থ আল কোরআন সহিভাবে শিখতে পারে, এই জন্য এক নম্বর পয়েন্ট হচ্ছে তাদেরকে আমাদের কোরআন শরীফ শিক্ষাদান, তাদের শিশুদের বিনামূল্যে আমাদের বই বিতরণ এবং তাদের প্রতি মাসে সাংস্কৃতিক অনুষ্ঠান করে তাদের পুরস্কার বিতরণ। দুই নম্বর পয়েন্ট, প্রতি শুক্রবার ঈশার নামাজের পরে আমাদের আলোচনা হবে। আলোচনাতে কোরআন হাদিস থেকে আলোচনা এবং নামাজের মাসলা মাসাইল এবং দোয়াসমূহ মস্ক করানো এবং জিকির করা। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের তৃতীয় নম্বর যে আমরা পয়েন্ট, অসহায় দরিদ্র এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত যারা থাকবে হবে তাদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা। এই কাজটা করতে হলে আমাদের সামাজিকতায় সমস্যা থাকতে পারে, আমাদের একজনের সাথে আরো জনের সম্পর্ক ঘাটতি হতে পারে। দলমত নির্বিশেষে আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে এই ভালো ভালো কাজ করার আমাদের করতে হবে। এবং এই কথা একটা বলি যে আমাদের এই যে মাঝ সাপ্তাহিক যে দোয়ার অনুষ্ঠান, এখানে আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন গ্রামবাসী যারা মারা গেছে তাদের উদ্দেশ্যেও কি দোয়া খায়ের করা হবে। এবং আমরা একটা ফেসবুক গ্রুপ খুলছি, এই গ্রুপে আমরা আশা করি আমরা অপ্রয়োজনীয় অশ্লীল বা অন্য কোনো কিছু আমরা যেন না ছাড়ি, যেগুলো ভালো কিছু ছাড়ার প্রয়োজন সেটা আমরা ছাড়বো, পরামর্শ দেবো। কারণ হচ্ছে এই গ্রুপে আমাদের কিছু সিনিয়র পার্সন ব্যক্তিও আছে, তাদের কাছে আমাদের মেসেজটা পৌঁছাই দিতে হবে এবং তারাও আমাদের পরামর্শ দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ঠিক আছে।